রোজ রোজ মাছ মাংস ডিম খেতে ভালো লাগছে না? তাহলে ঝটপট বানিয়ে ফেলুন বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে এই রান্নাটা। Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা আমি আপনাদের কাছে শেয়ার করছি সেটা একটি অসাধারণ রান্না। বাঁধাকপি দিয়ে ছোলার ডালের এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আর ঝটপট তাহলে এই রান্নাটা আপনারা বানিয়ে ফেলুন আর গরম গরম ভাত দিয়ে পরিবেশন করুন। প্রথমে এখানে লাগছে কটা বাঁধাকপির পাতা আমি নিয়েছি, খুলে নিয়েছি বাঁধাকপির পাতা। আর লাগছে এখানে ছোলার ডাল। আমি সারা রাত ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দু ঘন্টা ভেজালেও হবে। আর এখানে দুশো গ্রাম ছোলার ডাল আছে। আর নিয়ে নিচ্ছি পাঁচটা রসুনের কোয়া আর এক টুকরো আদা, এটা আমি পেস্ট করে নেব। এবার আমি এদিকে কড়াইতে জল বসিয়েছি আর বাঁধাকপির পাতাগুলো একটু দিয়ে দিচ্ছি। জাস্ট তিন থেকে চার মিনিট আমি পাতাগুলো ভাপিয়ে নেব। আমি জলে কোনো নুন অ্যাড করিনি, শুধু পাতাগুলো দিয়েই ভাপিয়ে নিচ্ছি। এবার আমি পাতাগুলো তুলে নেব। পাতাগুলো ভাপানো হয়ে গেছে, ভালোভাবে জলটা ছেঁকে তুলে নিতে হবে। পাতাগুলো তোলা হয়ে গেছে। এবারে আমি এই বাঁধাকপির এই শক্ত অংশটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে সবকটা পাতারই আমি এই শক্ত অংশগুলো কেটে নেব। এই শক্ত অংশগুলো কেটে কাটার কারণ হচ্ছে যখন আমি ডালের পুরটা দেব মুড়তে সুবিধা হবে। এইভাবে কাটতে হবে, বেশি কাটলে হবে না কিন্তু, শুধু মুখটার কাছে কাটতে হবে। কাটা হয়ে গেছে ওইদিকে সবকটা পাতা। আর একটা পাতা আমি দেখাচ্ছি কেটে, দেখুন এইভাবে কোনাকুনিভাবে কেটে নিতে হবে শক্ত অংশগুলো। এদিকে পাতাগুলো কাটা হয়ে গেছে, এবার ডালটাও বাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আর ধনে পাতা কুচি দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। এবার ডালটা ভালোভাবে আমি মেখে নেবো। ডালটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা পাতা নিয়েছি, নিয়ে আমি এখানে দেড় চামচের মতন ডাল বাটাটা দিয়েছি, দিয়ে আমি পাতাটা এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে মুড়ে আমি রোল করে নেব। এইভাবে রোল করে নিলাম। এখানে একটা করা হয়ে গেছে, আমি আর একটা করে দেখাচ্ছি। এইভাবে পাতাটা নিয়েছি, নিয়ে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। বেশি ডাল বাটা দিলে কিন্তু হবে না, অল্প পরিমাণে ডালটা দিতে হবে যাতে মোড়া যায়। এইভাবে আমি মুড়ে নিলাম, নিয়ে এবার রোল করে নেব। রোল করে নিলাম। এইভাবে আমি সবকটা পাতা রোল করে নেব। দেখুন এখানে সবকটা পাতা রোল করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভাপিয়ে নেব। ওইদিকে জল বসানো হয়ে গেছে গ্যাসে। এবার আমি এটা ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিট ভাপাতে হবে, বেশি ভাপালে হবে না বন্ধুরা, নাহলে ডালটা শক্ত হয়ে যাবে। এটাকে আবার যেহেতু আমরা ভাজবো তো। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। সাদা তেল দিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি আগে তিনটে ভেজে নেব। আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে। এইভাবে ভাজা হয়ে গেছে এক পিঠটা, আমি আর এক পিঠটা উল্টে দিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি। আবার যে কটা আছে সে কটা আবার ভেজে নেব। আমি এখানে আটখানা পাতা দিয়ে করেছি, আপনারা যে যেমন পারবেন সেই বুঝে করতে পারবেন। এগুলো সব কটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি গোটা জিরে ফোড়ন দেবো। আমি সাদা তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, এক টুকরো আদা আর তিনটে রসুনের কোয়া দিয়েছি, তিন চারটে রসুনের কোয়া দিয়েছি। আদা রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়েছে। এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর অল্প পরিমাণে একটু নুন দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চার মগজ আর কাজু বাটা বাদাম। এখানে আমি দু চামচ চার মগজ আর পাঁচটা কাজু বাদাম নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণে জল দিতে হবে। এবার ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এখানে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রান্নার আমার নতুন নতুন রান্না পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটাকে অবশ্যই টিপে দেবেন, যাতে রান্নার নোটিফিকেশান আগে আপনাদের কাছে।